নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো একদম perfect restaurant style egg chowmein recipe. এটা কিন্তু বাড়িতে বানালে কেউ বুঝতেই পারবে না যে রেস্টুরেন্ট থেকে নাকি বাড়ির থেকে বানানো। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। প্রথমে একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, তারপর সেটাতে দিয়ে দিচ্ছি ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। স্বাদ মতো অবশ্যই দিতে হবে নুনটাকে। তারপর একটা চামচের সাহায্যে ডিমটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডিমটা খুব সুন্দর ফ্লপি হবে। এই পর্যায়ে ডিমটা কিন্তু আমার ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। আর কড়াইতে খুব সামান্যই আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, খুব সামান্য তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। তারপর ডিমের গোলাটা কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে কিন্তু খুব সুন্দর করে একটা অমলেট বানিয়ে নেব। একটু পাতলা করে অবশ্যই অমলেটটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। ডিমটার এক পিঠ আমার হয়ে গেছে, তারপর আরেক পিঠ কিন্তু আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে দুই পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে ডিমটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে করে দুটো ডিমই আমি একইভাবে ভেজে নেব। তারপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। গাজর আর ক্যাপসিকামটা ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। সবজি ভেজে নেওয়ার সময় কিন্তু আমি এখানে স্বাদ মতো নুনটা দিয়ে দিয়েছিলাম, সেটাকে স্কিপ করে গেছি, তো আপনারা অবশ্যই কিন্তু নুনটা দিয়ে দেবেন। তারপর আমি এখানে যে অমলেট বানিয়ে রেখেছিলাম ডিমটাকে, সেটা ছুরির সাহায্যে এইভাবে করে কিন্তু কুচি করে নিচ্ছি।
এই পর্যায়ে সবজিটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিন। অল্প অল্প করে সবজির সঙ্গে চাউমিনটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা সবজির সঙ্গে মিশে যাবে। এই স্টেজে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে আর অবশ্যই নুনটাকে কিন্তু চেক করে নিতে হবে। স্বাদ মতো অবশ্যই আপনারা এখানে নুনটা চেক করে নেবেন। তারপর নামিয়ে নেওয়ার আগে আমি কিন্তু 5 মিনিট আগে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা মশলা। মশলাটার সঙ্গে ভালো করে চাউমিনটাকে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা চিনিটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পরও কিন্তু খুব সুন্দরভাবে এখানে মিশিয়ে নিতে হবে চাউমিনের সাথে। সবশেষে এবার যে ডিমের অমলেটটাকে কুচিয়ে রেখেছিলাম ছুরির সাহায্যে, সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপর কিন্তু এবারে নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চাউমিন রেসিপিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। অবশ্যই একটিবার এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমার এই এগ চাউমিনের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।